আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নিয়ে এসেছি মিশ্র সংযুক্ত বর্ণের আরেকটি অধ্যায়। আজকের সংযুক্ত বর্ণ হল গয়ল গ্ল, গ তার নিচে ল অথবা ল ফলা বলতে পারো। এসো এই বিষয়ে এখন তোমাদের আমি দেখাই। আজকে মিশ্র বর্ণ হলো গয়ল গ্ল। কি দিয়ে তৈরি? গ যোগ ল। এই গয়ল গ্ল দিয়ে আজকে আমি প্রথম যে শব্দটি দেখাবো সেটা হচ্ছে গ্লেন। সাধারণত এই গয়ল গ্ল বাংলায় এর ব্যবহার খুব একটা দেখা যায় না। গয় লফলা দিলে পরে যে শব্দগুলো তৈরি হয় বা আমরা ব্যবহার করি, দেখা যায় তার অধিকাংশই ইংরেজি শব্দকে বাংলায় আমরা ব্যবহার করি। সেই রকম একটি শব্দ আজকে প্রথমে দেখাচ্ছি, গ্লেন। গ্লেন James Maxwell. দেখো, টোটালটাই কিন্তু একটা ইংরেজি শব্দ, গ্লেন জেমস ম্যাক্সওয়েল। ইনি হচ্ছেন একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার, তার নাম হচ্ছে গ্লেন জেমস ম্যাক্সওয়েল। এরপরে যে শব্দটি দেখাবো সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং। আমরা অনেকেই জানি, তোমরাও অনেকেই জানো, যারা জানো না তাদের বলছি গ্লোবাল ওয়ার্মিং কি। এটাও কিন্তু একটা ইংরেজি শব্দ, গ্লোবাল ওয়ার্মিং। অর্থাৎ আমাদের এই যে গোলাকার পৃথিবী, এই পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পাওয়াকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। গ্লোবাল ওয়ার্মিং ইংরেজি শব্দ গ্লোবাল ওয়ার্মিং। আমরা জানি পৃথিবী গোল, এই পৃথিবী গোলাকার যে, এই যে পৃথিবী গোল, তার পৃষ্ঠের তাপমাত্রা দিন দিন ক্রমাগত বৃদ্ধি পাওয়ার যে অবস্থা, তাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন এটাও কিন্তু একটা ইংরাজি শব্দ, G L Y C E R I N, glycerin. এই গ্লিসারিন কাকে বলে? নানা প্রকার রাসায়নিক পদার্থ উৎপাদন করবার সময় তার থেকে যে স্বচ্ছ উপজাত বের হয় সেইটা বর্ণহীন এবং থকথকে এবং মিষ্ট স্বাদের তরল পদার্থ, তাকে বলা হয় গ্লিসারিন। নানা প্রকার রাসায়নিক দ্রব্য, নানা প্রকার রাসায়নিক দ্রব্য উৎপাদনকালে উৎপাদনকালে যে উপজাত স্বচ্ছ ও বর্ণ থকথকে মিষ্ট স্বাদ তরল পদার্থ। অর্থাৎ কিনা নানা প্রকার রাসায়নিক দ্রব্য উৎপাদনকালে যে উপজাত বের হয়, সেই উপজাতটার রং কীরকম? স্বচ্ছ ও বর্ণহীন থকথকে মিষ্টি স্বাদের তরল পদার্থ, তাকে বলা হয় গ্লিসারিন। এরপর যেটা লিখব সেটা হচ্ছে গ্লুকোজ। দেখো, এটাও একটা ইংরাজি শব্দ, গ্লুকোজ। ইংরেজি শব্দকে আমরা বাংলায় ব্যবহার করি। এই গ্লুকোজ কাকে বলবো? উদ্ভিদ হতে প্রাপ্ত, অর্থাৎ কিনা উদ্ভিদ হতে পাওয়া যায়, গাছপালা হতে পাওয়া যায়, উদ্ভিদ হতে প্রাপ্ত স্বচ্ছ বর্ণহীন মিষ্টি স্বাদ কঠিন পদার্থ, মিষ্টি স্বাদযুক্ত কঠিন পদার্থ। আগে যেটা দেখেছিলাম গ্লিসারিন, সেটা হচ্ছে তরল পদার্থ। এইবার যে গ্লুকোজ, এটা কি দেখছি? উদ্ভিদ হতে প্রাপ্ত স্বচ্ছ বর্ণহীন মিষ্টি স্বাদযুক্ত কঠিন পদার্থ। এবং এর ধর্ম কি? এটি রক্তের সঙ্গে সহজে মিশে যায়, এটি রক্তের সঙ্গে সহজে মিশে যায়। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লানি।
এর অর্থ হচ্ছে ক্লান্ত বা অবসাদ। সবই কিন্তু গয়লক গ্ল, গয়লক গ্ল, আগেও যেগুলো দেখিয়েছি সেগুলো গয়লক গ্ল দিয়ে শব্দ গঠন করেছি। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে গ্লাইড। গ্লাইড ইংরাজি শব্দ, G L I D E, glide. এই গ্লাইড শব্দের অর্থ ক্রমাগত মসৃণ গতিতে, মসৃণ গতিতে ভেসে চলা বা বয়ে চলা। এরপরে দেখাচ্ছি গ্লাস। দেখো এটা কিন্তু ইংরেজি শব্দ, G L A double S, glass. Glass অর্থ কাঁচ বা পানপাত্র, কাঁচ বা পানপাত্র। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্লুকোমা। গ্লু গয়লক রসু, গ্লুকোমা, G L U glue C O কো এম এ মা। গ্লুকোমা হচ্ছে একটা চোখের রোগের নাম, একটি সাধারণ চোখের রোগের নাম গ্লুকোমা। এরপরে দেখাবো গ্লোব।
গ্লোব, এটাও ইংরেজি শব্দ, G L O B, globe. Globe কাকে বলে? গোলাকার বস্তুর পৃষ্ঠদেশে অঙ্কিত, মানে অর্থাৎ আঁকা, অঙ্কিত পৃথিবীর মানচিত্র। গোলাকার বস্তুর পৃষ্ঠদেশে অঙ্কিত পৃথিবীর মানচিত্র, তাকে আমরা বলি গ্লোব। এরপরে দেখাচ্ছি গ্লাইডার। গ্লাইডার ইংরেজি শব্দ, G L I D E R, glider. এই গ্লাইডার কাকে বলে? ইঞ্জিন ছাড়া আকাশে ভেসে চলতে পারে, ভেসে চলতে পারে এমন ভেলা অথবা এরকম বিমান, অথবা এরকম বিমান যে কিনা ইঞ্জিন ছাড়া আকাশে ভেসে চলতে পারে, এরকম কোনো ভেলা অথবা এরকম কোনো বিমানের বিমানকে বলা হয় গ্লাইডার। অতএব বন্ধুরা, আজকে আমি গয়লক গ্ল দিয়ে যে কয়টি যুক্তবর্ণ দেখিয়েছি। আশা করি তোমরা যদি মন দিয়ে সেটাকে অনুধাবন করো বা পড়ো বা দেখো, তাহলে ভবিষ্যতে গয়লক গ্ল দিয়ে যে শব্দগুলো তোমরা পাবে সেগুলো ব্যবহার করতে আর কোনো অসুবিধা থাকবে না। অতএব আমার চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিও আসা পর্যন্ত তোমাদের জন্য রইল শুভেচ্ছা এবং ভালোবাসা। ধন্যবাদ।